নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ রিম্পার রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি বেতুয়া শাক বলো আর বেতো শাক বলো, যাই বলো, যে যাই নামে চেনো, আমি নিয়ে নিয়েছি। আজকের ঘন্ট বানাবো। এই ঘন্টটা আমার বাপের বাড়িতে রেগুলার হয় আর আমার ভীষণই প্রিয় ছোটোর থেকে, তাই ভাবলাম আজ তোমাদের সাথেও শেয়ার করি। অনেক দিন ধরে বেতুয়া শাক মানে এই ঘন্টটা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো এই বেতো শাকের, তো আমি ভাবলাম চলো আজকে বানিয়েই ফেলি। তাই বানালাম যখন তোমাদের সাথে শেয়ারও করছি। বেতুয়া শাকগুলোকে আমি কাটার আগে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপরে ছুরির সাহায্যে সুন্দরভাবে কেটে নিচ্ছি। খুব একটা সরু বা ছোট্ট ছোট্ট করে কাটবো না, কারণ শাকটা ভীষণই মানে নরম, মানে কচি পুরো। তো এইরকমভাবে কাটার সাথে সাথে কিন্তু এটা নরম হয়ে গলে যাবে, তাই খুব সুন্দরভাবে আমি এগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেছে। এবার তোমরা দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে আমি এটাই দিয়ে দিলাম। কাটা দেখেই বুঝতে পারছো যে খুব আমি গলিয়ে দিইনি, মানে খুব আমি গলিয়ে দিইনি বলছি, খুব আমি ছোট্ট ছোট্ট করে কাটিনি, যেরকম কাটা আছে একটু বড় সাইজ করেই কেটেছি। এরপর সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না, তাই আমি একটা ছোট্ট গ্লাসের হাফ গ্লাস মতো জল দিয়েছি। তারপরে এইভাবে একটু ঢেকে দেব। লবণ অবশ্যই ওপর দিয়ে দিয়ে নেব। শাকে কিন্তু লবণটা সবসময় কম ব্যবহার করবে, তাতে কিন্তু মানে লবণের পরিমাণ সবসময় শাকে কম লাগে, তাই সর্বক্ষণ চেষ্টা করবে কম ব্যবহার করার। সিদ্ধটা হোক, চলো একটা মশলা রেডি করে নিই। আমি দেখো এখানে 2 চামচ মতো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এটা সিদ্ধ চালের গুঁড়ি ছিল, তোমরা যে কোনো চালের গুঁড়ো নিয়ে নিতে পারো। তারপরে এখানে রেগুলার যে মশলাগুলো আর কি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়ে খুব সুন্দরভাবে এটাকে জল দিয়ে গুলে রেখে দেব। এই মশলাটা আগে থেকে রেডি করে রাখবে, কারণ এটা পরে আমরা ব্যবহার করতে তাহলে সুবিধা হবে। তার জন্য আমি আগে থেকেই রেডি করে রাখি, আমার ঠিক মায়ের মতো। তো তারপরে দেখো কড়াতে ঢাকা খুলে নিলাম। মাছগুলো আবার বলছি, দেখো শাকগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে যখন কিছুটা জল জল অবস্থাতেই আমি এটাকে নামিয়ে নিলাম। এরপর সেকেন্ড রান্নার প্রসেসের পালা। তো দেখো আমি কড়াটা আবার বসিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো তেল এখানে আমি দিয়ে নেব।
সরিষার তেলে রান্নাটা অবশ্যই করব, তোমরাও চেষ্টা করবে রান্নাটাকে সরিষার তেলেই করার। দেখো সরিষার তেলটা আমি দিয়ে নিলাম। এরপর তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। শ্বশুরবাড়িতে এই শাকের দাম অনেক, মানে একটা ছোট্ট আঁটি, মানে ছোট্ট তাড়ি যাকে বলে, বলে যে এখানে 10 টাকা 15 টাকা দাম, এমনকি 20 টাকা পর্যন্ত। আর আমার বাপের বাড়িতে সব কিছুই চাষের জমি থেকেই পাওয়া যায়, তাই কেউ কিনেও খায় না। তাই মানে খুব গায়ে লাগে এই শাকটা কিনতে গেলে আমার অত দাম দিয়ে। তারপরে দেখো একটা রুই মাছের মাথা ছিল বাড়িতে, আমি নিয়ে নিয়েছি। এবার মাথাটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। এই ঘন্টটাকে তোমরা চাইলে মাছের মাথা দিয়ে করতে পারো, আর কারো যদি ইচ্ছা না হয় সে কিন্তু মাছের মাথা নাও দিয়ে বানাতে পারো, তাতেও কিন্তু এটা সুন্দর লাগবে। আমি মাছের মাথা দিচ্ছি বলে তোমাদেরও মাছের মাথা দিতে হবে এমন কিন্তু নয়। তারপরে দেখো মাছের মাথাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি শুকনো লঙ্কা আর কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা যখন ভাজা হয়ে আসবে সেই সময় এখানে আমি রসুন, পেঁয়াজ আর আদা দিয়ে নেব। পেঁয়াজটা তোমরা নাও দিতে পারো, তোমরা রসুনে আর আদার ব্যবহার করে এই মশলাটা কিন্তু রেডি করে নিতে পারো। আমি রসুন পেঁয়াজ দুটোই ব্যবহার করছি। তারপরে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নেব। মশলাটা যখন একটু নরম হয়ে আসবে সামান্য পরিমাণে একটু আদা দিয়ে নেব, দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। এই বেতো শাকের ঘন্টটা আমার হাতের থেকেও ভালো আমার মায়ের হাতে হয়, খুবই সুন্দর, আমার খুব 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 সুন্দর লাগে। মানে ছোট থেকে এই শাকটা আমার এরকমভাবে রান্না করে খেতে, মানে মায়ের হাতে রান্নাটা আমার অসম্ভব সুন্দর লাগে বলতে পারো। তারপরে এই যে দিয়ে দিলাম, জল সমেত দিয়ে দিয়েছি দেখতেই পেলে। তারপরে যে চালের গুঁড়োটা মশলার সাথে রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে নিলাম। এবার এটাকে শাকের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে এবার এটাকে শুকিয়ে নেওয়া বা কষিয়ে নেওয়ার চেষ্টা করব। খুব সুন্দরভাবে এইভাবে নাড়তে থাকবে। বেশ কিছুক্ষণ পর মাছের মাথাটা দিয়ে নেব। দিয়ে মাছের মাথাটা মিশিয়ে নিয়েও এর সাথে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে রান্নাটা করে নেব। যখন দেখব খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে এসছে তখন এটাকে চাড়িয়ে চাড়িয়ে আরও বেশ কিছুক্ষণ মানে কষিয়ে নেব বা ভেজে নেব বলতে পারো। আচ্ছা একটা কথা বলি, তোমরা যদি কেউ চাও এই সময় কিন্তু মাছের কাঁটাগুলোকে বার করে ফেলে মানে সাইড করে দিতে পারো। যেমন আমি করে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড মাছের কাঁটা যদি মুখে পড়ে পছন্দ করবে না, ও মাছের কাঁটা মুখে পড়লে ভালোবাসে না, তার জন্য আমি সব মাছের কাঁটাগুলোকে দেখো পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু একটা মাছের কাঁটাও এখানে আর নেই।
তারপরে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই দেখো, যখন দেখবে এরকম লেগে লেগে আসছে কড়াতে, তাহলে তখনই জানবে যে ঘন্টটা পুরো রেডি। এই সময় নামিয়ে নেবে। প্রথম পাতে গরম গরম ভাতে এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আবারও বললাম, তোমরা যদি কেউ মাছ না দিতে চাও, এইভাবেও শুধু রান্নাটা করে নিও, খুব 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 সুন্দর লাগবে। আজকে এই পর্যন্ত, পরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সামনে আসবো। ধন্যবাদ।